আমরা কি ধীরে ধীরে ভুলে যাচ্ছি উসমান বিন হাদির নাম? স্বর্গের পথে হেঁটে যে ছিল সেই সাহসী মান। ইতিহাসের পাতায় তোমার ছবি হয়ে যাচ্ছে ধুলো, প্রতিবাদের আগুনটা আজ নিভে যাচ্ছে ধুলো। তোমার কথা বলে না কেউ মাইকের সামনে, শহীদের রং আজ হারিয়ে যাচ্ছে দামে। কোথায় গেল তোমার সেই বিজয়ের গান? নির্বাসনে রেখেছি তোমায় ও জান। হাদি, হাদি, হাদি। প্রতিটি শহরে আছে তোমার দাগ, তবুও আমাদের মন শুনে না সেই আগ। স্মৃতিগুলো আজ যেন শুধু পুস্তকে বন্দী, বাস্তব জীবন এ তোমার নাম হলো গন্ডি। আমরা কি ভয় পেয়েছি তোমার পথ ধরতে? সব সত্যি ভুলে গেছি শুধু সুখে থাকতে। তুমি ছিলে আলো অন্ধকারের মাঝে, আজ সেই আলো ঢাকা পড়ছে লাজে। ওসমান বিন হাদি, তুমি ছিলে স্বপ্ন, আজ স্বপ্নগুলো ভাঙছে নির্জনে। হাদিয়ে প্রশ্ন করি নিজেকে রোজ নিয়ত, আমরা কি তোমার যোগ্য ছিলাম কত?
আমরা ওসমান হাদির বিচার চাই। যারা ওসমান হাদিকে ভালোবাসেন, প্লিজ সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।